প্রিয় দর্শক, আজকে জুমার নামাজের পর এক জায়গায় বসে আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকির মাত্র ৭০ বার করুন। প্রিয় দর্শক, কষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে আপনি যদি এই মূল্যবান আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে সাথে সাথে আপনার জন্য রহমতের দরজা খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সাথে সাথে রিজিকের দরজা আপনার জন্য খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, রিজিকের দরজা আল্লাহ পাক যখনই উন্মুক্ত করে দেবেন, এর ফলে আপনার জিন্দেগি হতে সব ধরনের অভাব অনটন দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসারের দীর্ঘদিনের অভাব অনটন আর রাখবেন না। আপনি গুরবত এবং অভাবের যন্ত্রণা হতে, কষ্ট হতে আপনি নাজাত পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চতুর্দিক হতে উন্নতি আসবে, সমৃদ্ধি আসবে, বরকত আসবে। আপনি যে কারোবার করেন সেই কারোবারে বরকত আসবে। যে ব্যবসা করছেন সেই ব্যবসাতে উন্নতি আসবে। আপনি যদি চাষ করে থাকেন সেই চাষে পর্যাপ্ত ফসল উৎপাদন হবে। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে উন্নতির বন্যা বইয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে এত দৌলত দেবেন, এত দৌলত দেবেন যে অল্প সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধন সম্পদ দিয়ে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর অপমানিত হয়ে, লাঞ্ছিত হয়ে অন্যের কাছে হাত পাততে হবে না, ঋণ নিতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এতটা স্বনির্ভর আপনাকে বানিয়ে দেবেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য রিজিকের দরজা তিনি খুলে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। রিজিকের দরজা খুলে দেওয়ার অর্থই হচ্ছে আসমানের বরকতের দরজা খুলে দেওয়া, জমিনের বরকতের দরজা খুলে যাওয়া। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি আপনার জিন্দেগিতে অনেক অনেক উন্নতি করতে পারবেন, অনেক অনেক সমৃদ্ধি লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ পাক বলছেন, হে বিশ্বাসী বান্দা ও বান্দিরা, যখন তোমাদেরকে জুমার নামাজের জন্য ডাকা হয় তখন তোমরা জুমার নামাজ আদায়ের জন্য তোমরা দৌড়ে এসো, সব কাজ ছেড়ে দিয়ে তোমরা আল্লাহর হুকুম পালনে ছুটে এসো। ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটি হচ্ছে তোমাদের জন্য উত্তম। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে। এরপরই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন তোমরা নামাজ আদায় করে নেবে, যখন তোমরা আল্লাহ পাকের হুকুম পালন করে ফেলবে, এরপর তোমরা জমিনে তোমরা ছড়িয়ে পড়ো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ পাকের ফজলকে তোমরা অনুসন্ধান করো, আল্লাহ রাব্বুল আলামিনের রিজিককে তোমরা অনুসন্ধান করো। তো প্রিয় দর্শক, জুমার নামাজের পরই আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের দরজা উন্মুক্ত করে দেওয়ার জন্য, খুলে দেওয়ার জন্য তিনি প্রস্তুত হয়ে যান। শুধু আমাদের আমলের প্রয়োজন। তো প্রিয় দর্শক, আপনি জুমার নামাজ পড়েই আপনি যদি এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ সাথে সাথে আল্লাহ পাক রিজিকের দরজা উন্মুক্ত করে দেবেন। সব ধরনের সম্পদের দরজাকে আল্লাহ রাব্বুল আলামিন উন্মুক্ত করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আর রহমতের দরজাকে আল্লাহ পাক খুলে দেবেন। প্রিয় দর্শক, রহমতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেবেন, আর এরই ফলে আপনার জিন্দেগি হতে সব ধরনের বিপদ আপদ মুসিবত সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। যত ধরনের পেরেশানি, যত ধরনের টেনশন, দুশ্চিন্তা সব দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য রহমতের দরজা খুলে দিয়েছেন, ফলে রহমতের ওসিলাতে, রহমতের বরকতে এই সমস্ত অশান্তি, এই সমস্ত বিপদ, কঠিন থেকে কঠিন মুসিবত, কঠিন থেকে কঠিন পরিস্থিতি, সংকটময় হালত, এগুলো সব দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনে শান্তি দান করবেন, প্রশান্তি দান করবেন এবং সংসারের কলহ, বিবাদ, অশান্তি সবগুলোকে দূর করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুখ শান্তিপূর্ণ জিন্দেগি দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, মৃত্যুর পরের জিন্দেগিতেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নাম হতে মুক্তি দেবেন এবং জান্নাত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে বললেন যে কাল কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত ছাড়া কেহই জান্নাতে যেতে পারবে না। প্রিয় দর্শক, এরপর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সম্মুখে উপস্থিত ছিলেন। তিনি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের রহমত ছাড়া যদি কেউ জান্নাতে যেতে না পারে তাহলে আপনার কি হবে? অর্থাৎ আপনিও আল্লাহ পাকের রহমত ছাড়া জান্নাতে যেতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরব রইলেন। এর কিছুক্ষণ পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, তিনি বললেন, হে আয়েশা, আমিও আল্লাহ রাব্বুল আলামিনের রহমত ছাড়া জান্নাতে যেতে পারবো না। তবে হে আয়েশা, তুমি জেনে রেখে দাও, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত আমাকে ঘিরে আছে। আমার দায়ে, আমার বাঁয়ে, আমার সম্মুখে, আমার পিছনে, আমার ওপরে, চতুর্দিকে আল্লাহ পাকের রহমত রয়েছে। আল্লাহ পাকের রহমতের চাদরের মধ্যে আমি আছি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হাদিস দ্বারা প্রমাণিত হয় কাল কিয়ামতের দিনে আল্লাহ পাকের রহমত ছাড়া কেহই জান্নাতে যেতে পারবে না। তো প্রিয় দর্শক, আমলটি এতটাই মূল্যবান, এতটাই কার্যকর আমল, এই আমলটি করার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দরজা তিনি খুলে দেবেন ইনশাআল্লাহ। আর এই রহমতের ওসিলাতেই আপনি জান্নাত লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। তাছাড়া দুনিয়াতে যতদিন আপনি হায়াতে থাকবেন এই রহমতের ওসিলাতে আপনি ভালো ভালো কাজ করতে পারবেন। আপনি এমন কাজের তৌফিক পাবেন, সুযোগ পাবেন যে কাজে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হন, আল্লাহ রাব্বুল আলামিন রাজি হন। এমন সুন্দর সুন্দর কাজ করার সৌভাগ্য আপনার হবে এই রহমতের ওসিলাতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই রহমতের ওসিলাতে এই দুনিয়ার জিন্দেগিতে আপনার মনের আশা আকাঙ্ক্ষাও আল্লাহ পাক পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জিন্দেগিতে কঠিন থেকে কঠিন পেরেশানি, কঠিন থেকে কঠিন হালতের সম্মুখীন হওয়া থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বড় বড় বিপদ, বড় বড় মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। আসমানি গজব, জমিনি গজব, সকল গজব হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন এই রহমতের বরকতে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকির খুবই কার্যকর, খুবই উপকারী, খুবই ফলপ্রসূ।
আমাদের জন্য। প্রিয় দর্শক, আমলটি আপনি কষ্ট করে করুন, খালেস নিয়তে করুন, ইনশাআল্লাহ সাথে সাথে রহমতের দরজা খুলবে আর রিজিকের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেবেন। প্রিয় দর্শক, আর আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমলটি করতে ভুলবেন না, অবশ্যই আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, এবার চলুন আমরা জেনে নেই সেই আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র নামটি কি। প্রিয় দর্শক, আপনি যখন জুমার নামাজ পড়ে নেবেন, এরপর আপনি চাইলে আমলটি করতে পারেন, অথবা সুন্নত নফল এগুলো পড়ার পর একেবারে শেষেও আপনি এই আমলটি করতে পারেন। তবে অবশ্যই খেয়াল করে এই আমলটি করবেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের সেই পবিত্র নামটি হচ্ছে ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু। প্রিয় দর্শক, এই সুন্দর এবং মহাশক্তিশালী আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকিরটি করতে ৭০ বার পাঠ করতে এমন কোনো সময় আপনার লাগবে না। অল্প সময়ের মধ্যেই আপনি এই আমলটি সম্পন্ন করতে পারবেন। তো প্রিয় দর্শক, পবিত্র রমজান মাস চলছে, এমনিতেই বরকতপূর্ণ মাস, বরকতপূর্ণ দিন, জুমার দিন। সুতরাং আপনি খালেস নিয়তে এবং পরিপূর্ণ বিশ্বাস ইয়াকিন নিয়ে আপনি আমলটি করুন, অবশ্যই এর ফলাফল আপনি পাবেনই পাবেন ইনশাআল্লাহ। তবে আমাদেরকে বিশ্বাস নিয়ে একাগ্রতার সহিত আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আস্থা ভরসা রেখে আমাদেরকে আমলটি করতে হবে। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সুন্দর আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। তো প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করে নেন, আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে যেন ক্ষমা করে দেন, মনের আশা আকাঙ্ক্ষা যেন তিনি পূরণ করে দেন এবং জিন্দেগির সব ধরনের আলাবালা মুসিবত বিপদ হতে যেন তিনি আমাদেরকে নাজাত দান করে দেন। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মৃত্যুর পরের জিন্দেগিতে যেন জাহান্নাম হতে মুক্তি এবং জান্নাত দান করে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ইহকাল পরকালের সকল মঙ্গল দান করেন, ইহকাল এবং পরকালের সকল অমঙ্গল হতে এবং আকস্মিক অমঙ্গল, আকস্মিক বিপদ মুসিবত হতে যেন রক্ষা করেন। সকলে বলি আমিন। তো প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। তো আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।